Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পড়ে বিস্তারিত।
ভোট হতে পারে বারোই ফেব্রুয়ারি। জামায়াত নেতাকে কোপালো নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী। বিমান ভ্রমণের উপযুক্ত না হওয়ায় খালেদা জিয়ার লন্ডন যাত্রায় বিলম্ব। Bangladesh এর খালেদা জিয়ার বিকল্প কেউ নেই, কায়কোবাদ। টাইম টু টাইম শাশুড়ির স্বাস্থ্যের খোঁজ রাখছেন ডাক্তার জুবাইদা রহমান। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের দিন আগামী বারোই ফেব্রুয়ারি ধার্য করে প্রয়োজনীয় সব প্রস্তুতি এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। ওই দিন বৃহস্পতিবার হওয়ায় ভোটারদের সুবিধার্থে তার আগের দিন বুধবার সহ মোট দুই দিন সরকারি ছুটি চেয়ে সরকারের কাছে চিঠিও দিয়েছে ইসি। ফলে এদিন ভোট হলে পরদিন শুক্র ও শনিবারও সাপ্তাহিক ছুটি থাকায় মোট চার দিন ছুটি পাবেন নাগরিকরা। সরকারের নির্ভরযোগ্য একটি সূত্র কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছে। তবে সরকারের কাছে পাঠানো ছুটির চিঠির বিষয়ে কালবেলার পক্ষ থেকে জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব ডাক্তার শেখ আব্দুর রশিদ এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। ইসির সূত্রগুলো জানায়, জাতীয় নির্বাচন ও গণভোটের জন্য আট ফেব্রুয়ারি রবিবারকেও পছন্দের তালিকায় রেখেছিল নির্বাচন কমিশন। ভোটের আগের দুই দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির বিষয়টি বিবেচনায় রেখেই এই দিনটি পছন্দ করা হয়। এরপরও সর্বশেষ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারকে প্রাধান্য দিয়েই কমিশন কাজ করছে বলে জানা গেছে। আজ রোববার নির্বাচন কমিশনের কমিশন বৈঠকে ভোটের এ তফসিল চূড়ান্ত করা হবে। এরপর বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে সেই তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. গাইবান্ধার পলাশবাড়িতে চাইনিজ কুড়াল দিয়ে আপেল মাহমুদ নামের এক জামায়াত নেতাকে কুপিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক কর্মী। শুক্রবার পাঁচই ডিসেম্বর রাত নটার দিকে পলাশবাড়ী পৌরসভার গোয়ালপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত জামায়াত নেতা আপেল মাহমুদ এক নম্বর ওয়ার্ডের বাড়াইপাড়া গ্রামের বাসিন্দা। তিনি পলাশবাড়ী পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাইতুল মাল সম্পাদক। অভিযুক্ত ছাত্রলীগ কর্মী হাসান গোয়ালপাড়া গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, ছাত্রলীগ কর্মী হাসান জামায়াত নেতা আপেল মাহমুদের ওপর হামলা চালায়। এ সময় হাসানের হাতে থাকা চাইনিজ কুড়াল দিয়ে আপেল মাহমুদের বাঁ হাতে আঘাত করে, এতে তিনি গুরুতর আহত হন। রক্তাক্ত অবস্থায় আপেল মাহমুদকে উদ্ধার করে পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তার শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় রাতেই উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন চিকিৎসক।
রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও বিমান ভ্রমণের উপযুক্ত না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তার লন্ডন যাত্রায় বিলম্ব হচ্ছে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিলেই তাকে লন্ডনে নেওয়া হবে। মেডিকেল বোর্ডের এ সর্বশেষ পর্যালোচনার কথা গতকাল শনিবার জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী সদস্য professor doctor A Z M Hossain Joen. এদিকে মেডিকেল বোর্ডের এমন সিদ্ধান্তের ফলে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া আদৌ সম্ভব হবে কিনা কিংবা কবে নাগাদ হবে সেটি এখন স্পষ্ট নয়। যদিও বিএনপির দায়িত্বশীল নেতারা কেউ কেউ বলেছেন, ফ্লাই করার উপযোগী হলে আগামী মঙ্গলবার ঢাকায় আসতে পারে এয়ার অ্যাম্বুলেন্স, সেক্ষেত্রে বুধবার তাকে লন্ডনে নেওয়া হবে। জানা গেছে, বিএনপি যখনই চাইবে তখনই কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবে। মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান, কুমিল্লা চার আসনের সাবেক সংসদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনীত প্রার্থী কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, Bangladesh এ আপোষহীন নেত্রী খালেদা জিয়ার বিকল্প কেউ নেই। যদিও তারেক রহমানই তার বিকল্প এবং উনি তারেক রহমান তারই সন্তান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় শনিবার ছয় ডিসেম্বর বিকালে কুমিল্লার মুরাদনগরের আকুবপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত মোনাজাত ও দোয়া মাহফিলে এসব বলেছেন সাবেক মন্ত্রী। মোনাজাতে সজনে কেঁদে ওঠেন তিনি। সাবেক মন্ত্রী কায়কোবাদ বলেন, আজকের এই সমাবেশ, এই দোয়া সবই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। তিনি এমন একজন নেত্রী যার স্বামীকে হত্যা করা হয়েছে, যিনি ছেলেকে হারিয়েছেন, বিনা অপরাধে জেল খেটেছেন। উনি যে ত্যাগ স্বীকার করেছেন তা শুধু অত্যাচার নয়, ওনার যে বাড়ি সেই বাড়ি থেকে আওয়ামী লীগ সরকার জোরপূর্বক বের করে দিয়েছে। ওনাকে মিথ্যা মামলা দিয়ে কারাদণ্ড দেওয়া হয়েছিল, জেলখানায় রাখা হয়েছিল, তারপরে উনি কোনো আপোষ করেননি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও চিকিৎসার টাইম টু টাইম খোঁজ খবর রাখছেন ডাক্তার জুবাইদা রহমান। শনিবার চার ডিসেম্বর ধানমন্ডিতে বাবার বাড়ি মাহবুব ভবন থেকে বিকেল তিনটা বিশ মিনিটের দিকে হাসপাতালটিতে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিনী বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান। শনিবার রুমন রাত নটায় কালবেলাকে বলেন, ভাবি এখনও এভারকেয়ার হাসপাতালেই আছেন, মেডিকেল বোর্ডের মিটিংয়ে অংশগ্রহণ করবেন, তারপর যথারীতি ধানমন্ডিতে পৈতৃক বাসভবনে যাবেন, রাতে সেখানেই থাকবেন। রুমন আরও বলেন, উনি সার্বক্ষণিক বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা দেখভাল করছেন। ধানমন্ডির বাসায় থাকার সময়ও টেলিফোনে টাইম টু টাইম তার শাশুড়ির স্বাস্থ্যের খোঁজখবর রাখছেন। খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অধ্যাপক ডক্টর শাহাউদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা সমন্বয় মেডিকেল বোর্ড তার চিকিৎসা দিচ্ছেন। এই মেডিকেল বোর্ডে ডক্টর জুবাইদা রহমানও মেম্বার হিসেবে রয়েছেন।